পরিবারের লোকজনকে ইমপ্রেস করানোর জন্য এরকম একটা কিন্তু রেসিপি মাস্ট। তো বিরিয়ানির রেসিপিটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আজকে একটু বিরিয়ানি রান্না করব। আর তার মধ্যে দেখতেছি চুলের মধ্যে অনেক খুশকি হয়েছে, তো খুশকি দূর করার জন্য আগে তেল নিয়ে নিলাম, নারিকেল তেল। তারপরে দিয়ে দিব লেবু। তো অবশ্যই লেবু দিয়ে দিবেন, কারণ লেবু আর নারকেল তেলটা মিক্সড করে যখন আপনি স্কাল্পে দিয়ে মাসাজ করবেন, যে খুশকি যে ভাবটা থাকে না, এটা একদমই চলে যায়, অনেকটা ভালো লাগে। এটা উইকে এক থেকে দুইবার করতে পারেন যাদের বেশি খুশকির প্রবলেম আছে। আমি এটা ফুল হেয়ারে দেই না, তাহলে একটু বেশি কড়কড়া ভাব হয়ে যায় চুলটা। তো তারপরে এই যে এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ আর সাদা ফল, দালচিনি, তেজপাতা দিয়ে এটা সুন্দর করে লাল করে ভেজে নিব। চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম যাতে ঝরঝরা হয়। আর অবশ্যই চালটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো একটা স্মেল হয়। তারপরে আমি দিয়ে দেবো এখানে আদা রসুন পেস্ট। আমি না আদা রসুন পেস্ট ইউজ করলে মনে হয় বিরিয়ানির টেস্টটা আরও ভালো হয়। আর এখানে দিয়ে দিলাম সামান্য মানে এক চিমটি পরিমাণ শাহি জিরা। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মাংসটা। তো বিরিয়ানির মশলা দিয়ে আমি বিরিয়ানির মাংসটা রান্না করে রেখেছিলাম আগে থেকে, যেন আমার কাজে খুব সুবিধা হয়। তারপরে লবণ, পাউডার মিল্ক, চিনি সব কিছু দিয়ে নিলাম। যেহেতু আমি খুব বেশি রান্না করবো না, কারণ আমরা বাসায় মানুষ কম, আমরা দুই তিনজন খাবো দেখে এই রান্নাটা করতেছি। তো এটা আমি ভালো করে মিক্সড করে নিব। তারপরে ফ্লেম মানে যেটা আগুনটা একদম হাই হিটে দিব, হ্যাঁ, কারণ হাই হিটে রান্না করলে বিরিয়ানিটা খুবই মজা হয়। লো ফ্লেমে করলে কি হয়, মানে চালটা সিদ্ধ হয়ে যায়, ঘেটে ঘেটে যায়। কিন্তু হাই ফ্লেমে রান্না করে যখন দেখবেন পানিটা একদম শুকনো ভাব চলে আসবে বা হালকা করে শুকিয়ে যাচ্ছে, সে সময় লো ফ্লেম করে দিতে হবে। তো অর্ধেক হয়ে গেলে সে পর্যায়ে আমি দিয়ে দেবো অনেকগুলো ঘি। প্রাণের ঘিটা কিন্তু খাইতে খুব মজা। তো আমি এই ঘিটা দিয়ে দিলাম। তো এই অবস্থায় আমি লো ফ্লেম করে দিব, তাহলে যেতটুক মানে সিদ্ধ হওয়া আমার বাকি আছে, এই গরমভাবে এটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আরেকটা টেকনিক বলি, যদি পানি বেশি হয়ে যায় আপনাদের কখনো, তখন ঢেকে দিবেন না, ওপেন করে রান্না করবেন। দেখবেন বিরিয়ানির যে এক্সট্রা পানিটা থাকবে সেটা মানে বাষ্প হয়ে চলে যাবে এবং নরম হবে না। তো এই যে ছোটো একটা টিপস শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এই যে আমি এখানে আমার মাছ কাটতে যে আমার নখ কেটে যায়, তারপরেও আমি এখানে বারবিকিউ করি। তো ফিশ বারবিকিউ কিন্তু আমার হাতে খুব মজা হয়। যদি আপনারা রেসিপিটা চান তাহলে মাস্ট বি আমাকে কমেন্ট করতে হবে, হ্যাঁ। তো এখানে আমি বিরিয়ানিটা প্লেটে উঠিয়ে ফেলতেছি, একদম ঝরঝরা হয়েছে। আর এটাতে আমি দিয়ে দিচ্ছি আলু ভর্তা, কারণ আলু ভর্তা আমাদের ওদিকের মানুষ মানে উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে নওগাঁ বগুড়া এলাকার লোকজন কিন্তু পোলাও বিরিয়ানির সঙ্গে আলু ভর্তা না হলে চলেই না আমাদের। আর এখানে একটা রায়তা করেছিলাম, এটা তো টক দই ক্রিম সব কিছু দিয়ে একটা রায়তা, রায়তাটাও অনেক টেস্টি হয়েছিল। এখানে আর নিয়ে নিলাম আমাদের পছন্দের বারবিকিউ। তো আমার হাতে বারবিকিউ সবাই পছন্দ করে, আপনাদেরকে তো আর খাওয়াতে পারতেছি না, বাট কখন ট্রাই করেন। আমি আপনারা যদি রেসিপি চান আমি তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সন্ধ্যায় আবার আমরা বাইরে খাইতে গেলাম। That's it for today, bye bye.